রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রংপুরবাসী এবং আজকের এই আমাদের সংবাদ বিজ্ঞপ্তি এবং মানববন্ধনে উপস্থিত আমাদের সংবাদকর্মী ভাই ও বোনেরা এবং আমাদের রংপুরের সমস্ত মুসলমান ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতা একত্রিত হয়েছি। আমরা বহুদিন যাবৎ আমাদের যে কার্যক্রম পরিচালিত করতে করে আসতেছি, আমাদের প্রধান উদ্দেশ্য আমাদের আমরা মুসলমান, আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব, আমাদের একমাত্র উদ্দেশ্য আমাদের প্রিয় রাসূল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। এবং হাদিস শরীফে আসছে, যদি কোনো মুসলমান তার জীবনের চেয়ে রাসূলকে বেশি ভালো না বাসে তাহলে সে মুসলমান হিসেবে দাবি করতে পারবে না, সে ইমানদার হিসেবে দাবি করতে পারবে না। সেক্ষেত্রে আমরা মুসলমান, সবাই মুসলমান, বাংলাদেশের সবাই মুসলমানের আমাদের দায়িত্ব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে ভালোবাসা। সেই উদ্দেশ্যে আমাদের ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতার যে তেরো দফা দাবি, তার মধ্যে শাতিমে রাসূলের মৃত্যুদণ্ড, রাষ্ট্র দিন ইসলামের বিরোধিতাকারীদের মৃত্যুদণ্ড, পর্দার অবমাননাকারীদের মৃত্যুদণ্ড, ইসলাম এবং উগ্র হিন্দু সন্ত্রাসীদের মৃত্যুদণ্ড, হিন্দুত্ববাদ দমন, ধর্ম ব্যবসায়ী মুনাফিক ওলামায়ে সৌদের সমাজচ্যুতকরণ এবং সমসাময়িক বিভিন্ন।